তো বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটা প্যান কার্ডের আইডি দেবো যেখান থেকে আপনাদের প্যান কার্ড হবে সম্পূর্ণ অটোমেটিক পদ্ধতিতে। অর্থাৎ আপনার দোকানে বা বাড়িতে কেউ যদি প্যান কার্ড করতে আসে, বানাতে আসে, তো আপনি জাস্ট সেই কাস্টমারের ফটো আর সিগনেচারটা নেবেন আর তার একটা ডকুমেন্ট আধার কার্ড নেবেন, ব্যাস তাহলেই হয়ে যাবে। এরপর আপনি যখন কাস্টমারের প্যান কার্ডটা অ্যাপ্লাই করবেন, অনলাইনে ফর্ম ফিল আপ করবেন, জাস্ট ফর্মটাই ফিল আপ করবেন, তারপরে অটোমেটিকলি সেই কাস্টমারের ফর্ম অটোমেটিকলি জেনারেট হয়ে যাবে, ফর্মে কাস্টমারের ফটো সিগনেচার অটোমেটিকলি পেস্ট হয়ে যাবে এবং ডাউনলোড হয়ে যাবে এবং তারপর আপনি আপলোড করতে পারবেন এবং অটোমেটিকলি ফর্মটা প্যান কার্ড অফিসে পৌঁছেও যাবে। সমস্ত কিছু হবে অটোমেটিক সিস্টেমে। তো চলুন আগে দেখিয়ে দিই কিভাবে কি হবে না হবে, তারপর দেখার পর আপনারা নিজেই ডিসাইড করতে পারবেন যে আইডি আপনি নেবেন কি নেবেন না। দেখুন, সবার প্রথমে আপনি স্মার্ট ইউটিআই নিউ প্যান এখানে ক্লিক করবেন, পুরো ফর্মটাকে ফিল আপ করবেন, ডকুমেন্ট ঠিকঠাকভাবে আপলোড করবেন, সাবমিট করবেন। সাবমিট করা হয়ে গেলে চলে আসবেন আপলোড পেন্ডিং ডকুমেন্টে। এরপর আপনি যে ফর্মটা অ্যাপ্লাই করলেন সেটা এখানে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ফর্ম 49A, এটা আপনাকে ক্লিক করে ডাউনলোড করতে হবে। এখানে ক্লিক করুন, ক্লিক করলে আপনার কাছে ফর্মটা খুলে যাবে। দেখতেই পাচ্ছেন মজার বিষয় হচ্ছে ফর্ম তো এখানে ফিল আপ হয়ে আছে, সাথে ফটো এখানে লেগে গেছে, সিগনেচারও লেগে গেছে, ফটোর উপরে যে ক্রস সিগনেচার সেটাও এখানে হয়ে গেছে। এটাই হচ্ছে আমাদের পোর্টালের মেন খাসিয়াত, যে আপনাকে আলাদা করে ফটো চিপকাতে হবে না বা সিগনেচার করতে হবে না, জাস্ট অটোমেটিকলি সব কিছু হবে। দেখতেই পাচ্ছেন পুরো ফর্ম এখানে সিগনেচার, নিচের দিকেও সিগনেচার হয়ে আছে, আধার কার্ড রয়েছে, সব কিছু রয়েছে অটোমেটিকলি। আপনাকে আলাদা করে আর কিচ্ছু করতে হবে না। এটাকে জাস্ট আপনি সেভ করে নেবেন পিডিএফটাকে আপনার কম্পিউটারে। সেভ করা হয়ে গেলে এখানে আসবেন, আপলোড ক্রপ ফাইলে ক্লিক করুন। ক্লিক করলে আপনার কাছে আপলোডিংয়ের পেজ খুলে যাবে ইউটিআই পোর্টাল থেকে। এখান থেকে ব্রাউজে গিয়ে ক্লিক করলে আপনার যে ফাইলটা আপনি ডাউনলোড করলেন বা সেভ করলেন সেটাকে জাস্ট এখান থেকে ওপেন করে দিন। এখানে চলে আসলো। এরপরে আপলোড পিডিএফে ক্লিক করুন। এই দেখুন বন্ধুরা, এখানে আমার আপলোডিংও কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা দেখতেই পেলেন কত ইজিলি এই স্মার্ট ইউটিআই প্যান কার্ড ব্যবহার করে প্যান কার্ড করা যাচ্ছে অটোমেটিক পদ্ধতিতে। তো এই স্মার্ট ইউটিআই দুইভাবে করতে পারবেন, একটা হচ্ছে স্মার্ট ইউটিআই 18+ যাদের বয়স তাদের করতে পারবেন, এবং আরেকটা রয়েছে স্মার্ট ইউটিআই মাইনর, অর্থাৎ যাদের বয়স 18-র কম, এই দুজনারই করতে পারবেন এখান থেকে। এছাড়া আরও অনেক সার্ভিস রয়েছে, চলুন সেগুলো আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেখাই। তো বাকি সার্ভিসগুলো দেখানোর আগে এই পর্যন্ত এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন এবং দেখার পর মনে করছেন যে না আমাদের সাথে কাজ করবেন, আমাদের পোর্টালের আইডি নেবেন, তো চলুন তাদেরকে একবার দেখিয়ে দিই আইডি কীভাবে নেবেন। তারপরে আমি বাকি আরও সার্ভিস কী কী আমাদের পোর্টালে রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আইডি Registration করার জন্য সবার আগে আপনাকে এই লিঙ্কে চলে আসতে হবে। এই লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং প্রথম কমেন্টেও দিয়ে দিব, অথবা ওপরের WhatsApp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, সেখানেও আমরা আপনাকে দিয়ে দেবো। সো এই লিঙ্কে আসার পর দেখতেই পাচ্ছেন কিভাবে আইডি Registration করবেন, সম্পূর্ণ অনলাইন পদ্ধতি নিজে নিজে করতে পারবেন। সবার আগে রয়েছে এখানে নেম, ফুল নেম, এখানে আপনার নাম দেবেন আধার কার্ড অনুযায়ী আপনার নাম।
নাম দেওয়ার পরে এখানে আপনাকে ইউজার আইডি এটা দিতে হবে না, এটা এরকমই খালি থাকবে। তারপরে ডিস্ট্রিক্ট নেমের জায়গায় আপনার জেলার নাম দেবেন, পিনকোডের জায়গায় আপনার পিনকোড দেবেন, এখানটায় মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার যখনই দেবেন অটোমেটিকলি ইউজার আইডি আপনার হয়ে যাবে। ফর এক্সাম্পল যদি আমি এখানে একটা মোবাইল নাম্বার দিই, আমি ডেমো পারপাসে দিচ্ছি, ধরুন একটা মোবাইল নাম্বার দিলাম, দেখতে পাচ্ছেন ইউজার আইডি এখানে অটোমেটিকলি হয়ে গেল। মোবাইল নাম্বারের আগে একটা বড় হাতের ই যোগ হয়ে গেছে, ই তারপরে মোবাইল নাম্বার, এটা হচ্ছে আপনার ইউজার আইডি। যখন লগ ইন করবেন এটা দিয়েই লগ ইন করতে হবে, ঠিক আছে। তারপরে এখানটায় আপনি মোবাইল নাম্বার দিলেন, তারপরে এখানে ইমেল দিতে হবে। ইমেল যখনই দেবেন, আপনার যে ইমেল আছে সেটা যখনই দেবেন, দেওয়ার পরে এখানে send OTP and verify click করে কিন্তু আপনাকে ইমেলটা ভেরিফাই করাতে হবে। এক্সাম্পল হিসেবে আমি একটা এখানে ইমেল দিলাম। ইমেল দেওয়ার পরে এখানে send OTP and verify click করবেন। দেখতে পাচ্ছেন ওটিপি সেন্ড সাকসেসফুলি বলবে, ওকে করবেন। ওকে করার পর এখানটায় বলবে enter code send to your email, অর্থাৎ আপনাকে এবার এখানে আপনার কোডটা দিতে হবে, মানে ওটিপিটা দিতে হবে যেটা ইমেলে গিয়েছে। আপনি ইমেল খুলবেন, ইমেল খুললেই দেখতে পাবেন এরকম একটা আপনার কাছে ইমেল ভেরিফিকেশন ওটিপি চলে আসবে। সিম্পলি ওটিপিটা কপি করে ওই বক্সে দিয়ে দেবেন। দেখুন ওটিপি দিয়ে দিলাম, এরপরে ভেরিফাইয়ের উপরে ক্লিক করবেন। দেখুন ইমেল ভেরিফাইড সাকসেসফুলি বলবে, ওকে করে দেবেন। ব্যাস আপনার ইমেল ভেরিফাই হয়ে গেল। এরপর এখান থেকে আপনার স্টেট সিলেক্ট করবেন, আপনার যে স্টেট হবে সেটা। তারপরে এখানে কোম্পানি অর শপ নেম, এখানে আপনার দোকানের নাম দেবেন, দোকানের নাম না থাকলে আপনার নিজের নাম দিয়ে দিবেন। এরপরে এখানটায় আপনার আধার নাম্বার দিবেন, তারপরে এখানটায় প্যান নাম্বার দিবেন, তারপরে এখানে ইউজার টাইপ এটা রিটেলার সিলেক্ট করে নেবেন, রিটেলার। দেখতে পাচ্ছেন 99 টাকা চার্জ চলে আসলো। এরপর এখানটায় দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্টে টিক করবেন, অ্যাকসেপ্ট। এরপরে এখানে রেজিস্টার অ্যান্ড পে বাটনে ক্লিক করবেন। রেজিস্টার অ্যান্ড পে বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে আমাদের ইজি অনলাইন পোর্টালের মধ্যে নিয়ে চলে আসবে। আপনার আইডি কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে ইউজার নেম চলে এসেছে এবং এখানটায় আপনাকে পেমেন্ট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট 99 রুপিস এবং এখানে টিক করবেন অল এপিআই গেটওয়ে, এখানে টিক করবেন। টিক করার পর জাস্ট এখানে পেমেন্ট বাটনে ক্লিক করবেন। পেমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে একটা কিউআর কোড জেনারেট হয়ে যাবে। এই দেখুন কিউআর কোড চলে আসলো। এবার কি করবেন, সিম্পলি এই কিউআর কোডটা এখানটায় আপনি পেমেন্ট করবেন। আপনি যদি কম্পিউটার থেকে Registration করছেন তাহলে এটা আপনি আপনার ফোনে স্ক্যান করবেন, ফোনে স্ক্যান করে ফোনপে, গুগল, পেটিএম, জিপে যে কোনো কিছু থেকে স্ক্যান করে পেমেন্ট করবেন, পেমেন্ট হয়ে যাবে। আর যদি আপনি ভাবছেন মোবাইল থেকে Registration করছেন তাহলে এটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আলাদাভাবে পেমেন্ট করবেন, তারপর দেখবেন এই পেজটা অটোমেটিকলি সাকসেসফুল হয়ে যাবে। তো চলুন আমি পেমেন্টটা ফট করে করে নিই। তো এখানে আমি পেমেন্টটা করে দিলাম, সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন প্রসেসিং পেমেন্ট বলবে, একটু অপেক্ষা করবেন। এরপরে আপনাকে একটা মেসেজ দিবে যে your account activation successfully, তাই বলবে, জাস্ট ওকে করে দেবেন। ওকে করার পর প্রথমে বলবে চেঞ্জ your password, মানে আপনার পাসওয়ার্ডটা প্রথমে চেঞ্জ করতে বলবে। তো ওকে করবেন, ওকে করলেই আপনাকে এখানে আপনার নিউ পাসওয়ার্ড একটা দিতে বলবে এবং পাসওয়ার্ডটা কনফার্ম করতে বলবে। তো আপনি আপনার ইচ্ছা মতো একটা সুন্দর পাসওয়ার্ড এখানে সেট করে নেবেন যেটা পরবর্তী সময় আপনার মনে থাকে। নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড একই দেবেন, দেওয়ার পরে জাস্ট এখানে সাবমিট করবেন।
দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি বলবে, মানে আপনার আইডি এখানে ওকে হয়ে গেল। এরপর সিম্পলি এই উপরে ইজি অনলাইন প্যানে ক্লিক করবেন বা ড্যাশবোর্ডে ক্লিক করবেন, তাহলে আপনার কাছে আপনার কাঙ্ক্ষিত পোর্টাল ওপেন হয়ে যাবে। এখানে আমাদের WhatsApp নাম্বার রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এখানে ক্লিক করে কেওয়াইসি করতে পারেন, বাট কেওয়াইসি না করলেও চলবে, আপনি কেটে দেবেন। বাকি এখানে সমস্ত সার্ভিস ব্যবহার করতে পারবেন। তো একবার Registration হয়ে গেলেই আপনার সামনে এইরকম পুরো একটা পেজ খুলে যাবে। এটাই হচ্ছে আমাদের পোর্টালের মেন ইন্টারফেস। তো এখানটাতেই আপনারা সমস্ত কাজ করতে পারবেন। আমি একটা একটা করে আপনাদেরকে বলে দিচ্ছি এবং উদাহরণ সহ দেখিয়েও দেবো, এবং আমাদের প্রত্যেকটা সার্ভিস কিভাবে আপনি ব্যবহার করবেন তার জন্য আলাদা করে ভিডিও করা রয়েছে। আপনারা আমাদেরকে একবার WhatsApp করবেন। দেখুন এখানে WhatsApp এর আইকন আছে, এটাতে টাচ করবেন, WhatsApp খুলে যাবে। আমাদেরকে হাই লিখে পাঠাবেন, বলবেন টিউটোরিয়াল ভিডিও দেন, সমস্ত ভিডিও আপনাকে দিয়ে দেবো। এছাড়াও কাজ করতে কোনো অসুবিধা হলে পুরো সাপোর্ট, পুরো হেল্প আমাদের কাছ থেকে পাবেন, ঠিক আছে? তো দেখুন এখানে সবার প্রথমে রয়েছে অ্যাড মানি। এখান থেকে আপনারা আপনাদের পোর্টালে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। ব্যালেন্স যেটা অ্যাড করবেন সেটা কিন্তু উপরে দেখতে পাচ্ছেন এই ওয়ালেটের এখানে আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। নেক্সট থাকছে এখানে অফলাইন প্যান। তো এই যে অফলাইন প্যান রয়েছে, এখানে যদি আপনি ক্লিক করেন তো এখান থেকে আপনি সমস্ত 18+ বড়দের প্যান কার্ড এখানে আপনি করতে পারবেন অফলাইন প্যান মোডে, ঠিক আছে? এবার এই অফলাইন প্যানটা হচ্ছে ইউটিআই এর মাধ্যমেই হবে, যেহেতু এখন নতুন করে ইউটিআই এর আইডি হচ্ছে না, তাই এই অফলাইন প্যানের মাধ্যমে আপনারা করতে পারবেন। তারপরে হচ্ছে দেখুন অফলাইন মাইনর প্যান, একই রকমভাবে যেটা অফলাইন 18+ ছিল, এটা হচ্ছে অফলাইন মাইনর মানে 18-এর কম বয়স, এটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একই রকম ফর্ম। এবং মজার বিষয় হচ্ছে বন্ধুরা, এই যে অফলাইন মোডে আপনারা প্যান কার্ডগুলো করবেন, এতে কিন্তু কোনো রকমের কাস্টমারের ওটিপি লাগবে না, ফিঙ্গারপ্রিন্ট লাগবে না, কমপ্লিটলি পেপারলেস পদ্ধতিতে হবে। এবং প্যান কার্ডে কাস্টমারের ছবি আসবে, সিগনেচার আসবে, ফাদার্স নেম আসবে, যেরকম প্যান কার্ড হয় সেভাবেই কিন্তু প্যান কার্ড হবে। এবার আমাদের পোর্টালের সব থেকে আকর্ষণীয় হচ্ছে স্মার্ট ইউটিআই প্যান। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে স্মার্ট ইউটিআই নিউ প্যান, আর একটা রয়েছে স্মার্ট ইউটিআই মাইনর প্যান। মানে স্মার্ট ইউটিআই এর মাধ্যমে আপনারা 18+ প্যান কার্ড করতে পারবেন এবং স্মার্ট ইউটিআই এর মাধ্যমে 18-এর কম মাইনর প্যান কার্ডও করতে পারবেন। নেক্সট হচ্ছে ফাইন প্যান। বন্ধুরা, আর ধরুন কোনো কাস্টমারের প্যান কার্ড আছে, তার নাম্বার জানা নেই, মনে নেই, দ্বিতীয়বার প্যান কার্ড করতে গিয়ে হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনি ফাইন প্যানে ক্লিক করবেন, ক্লিক করে জাস্ট কাস্টমারের আধার নাম্বার দেবেন, সাবমিট করবেন, 50 টাকা কাটবে, আপনাকে সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট প্যান নাম্বার বের করে দিয়ে দেবে। তো এবার চলে আসি এনএসডিএল লাভারদের জন্য। আমাদের পোর্টালে এনএসডিএল এরও সার্ভিস রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে এনএসডিএল ইকেওয়াইসি প্যান রয়েছে এবং একটা রয়েছে এনএসডিএল ইসাইন পদ্ধতি। তো দুটোর মধ্যে ডিফারেন্স কি? যারা চাইছেন একটু ফাস্ট প্যান কার্ড করতে, দ্রুত প্যান কার্ড করতে, মানে আজকে প্যান কার্ড সাবমিট করলেন যাতে কালকের মধ্যেই প্যান নাম্বার পেয়ে যান, তো সেক্ষেত্রে আপনারা এনএসডিএল ইকেওয়াইসি এই অপশন থেকে প্যান কার্ড করতে পারবেন। এখানে মাত্র 107 টাকা চার্জ কাটবে।
এবং এখান থেকে আপনারা নতুন প্যান কার্ডও করতে পারবেন, কারেকশন প্যান কার্ডও করতে পারবেন, দুটো প্যান কার্ডই করতে পারবেন। এবার এখান থেকে যদি আপনি NSDL eKYC পদ্ধতি ব্যবহার করে প্যান কার্ড করেন, এখানে একটা ছোট সমস্যা হচ্ছে, এটা সম্পূর্ণরূপে পেপারলেস আধার বেস অনুযায়ী হয়, মানে কাস্টমারের ফটোটা আধার কার্ড থেকে নিয়ে নিবে, সিগনেচারটা প্যান কার্ডে আসবে না, আলাদা করে প্যান কার্ড বাড়িতে আসার পর সেখানে সাইন করতে হয়, আলাদা জায়গা থাকে সাদা অংশ, সেখানটায় সাইন করতে হয়। তো এটা হচ্ছে একটা সমস্যা। অনেকেই বলে যে না আমি প্যান কার্ডের সিগনেচার প্রিন্ট করাই নেব, তো সেক্ষেত্রে কিন্তু এই eKYC দিয়ে করলে কিন্তু প্রিন্ট করা আসবে না। সেক্ষেত্রে আপনাকে স্মার্ট UTI অথবা যেটা আগে দেখালাম অফলাইন, সেই দুটো পদ্ধতির মাধ্যমে করতে পারেন। এবার আপনি চাইছেন যে না আপনি NSDL লাভার, NSDL থেকেই প্যান কার্ড করবেন এবং চাইছেন ফটো সিগনেচার সব প্রিন্ট হয়ে চলে আসুক, তাহলে আপনাকে NSDL ই সাইন, দেখতে পাচ্ছেন NSDL ই সাইন, এই অপশনে ক্লিক করে আপনাকে প্যান কার্ড করতে হবে। এটাও 107 টাকায় চার্জ কাটবে এবং এখানটায় দেখতে পাচ্ছেন নতুনও করতে পারবেন, কারেকশনও করতে পারবেন। এখান থেকে প্যান কার্ড করলে ফটো আলাদাভাবে আপলোড করতে পারবেন, সিগনেচার আপলোড করতে পারবেন এবং আপনার প্যান কার্ডে ফটো সিগনেচার প্রিন্ট হয়ে আসবে। এবং এখানটায় প্যান কার্ড করলে সেই একদিনে আর হবে না, মোটামুটি 2-3 দিন টাইম লাগবে। এবং NSDL ই-সাইন থেকে বা eKYC থেকে প্যান কার্ড করলে কোনো রকমের হার্ড কপি আপনাদের অফিসে পাঠাতে হবে না। এবার ধরুন আপনি ইন্স্যুরেন্সের কাজ করতে চান, ইন্স্যুরেন্সের সার্ভিসও কিন্তু আমাদের এই সাইটে রয়েছে। আপনারা এখান থেকে বাইক এবং কারের ইন্স্যুরেন্সও করতে পারেন, ভালো কমিশনও রয়েছে। Next PAN detail checks, for example আপনার প্যান ডিটেল চেক করার দরকার পড়লো, তো আপনি এখানে প্যান নাম্বার দেবেন, সাবমিট করবেন, 20 টাকা চার্জ কাটবে মাত্র। আপনাকে সেই প্যান নাম্বারটা কার নামে আছে তার নাম চলে আসবে, তার আধার নাম্বার, কোন আধার নাম্বার লিঙ্ক আছে আধার নাম্বার চলে আসবে, তার ডেট অফ বার্থ চলে আসবে এবং সে ছেলে না মেয়ে সেটা চলে আসবে। তো দারুণ পোর্টাল এই সার্ভিসটা দেওয়া রয়েছে প্যান ডিটেলস চেকটা। তো আপনারা অনেকেই এই সার্ভিসটা ইউজ করছেন, তো খুব ভালো সার্ভিস এটা, অনেক ক্ষেত্রে আমাদের দরকার পড়ে। তো নেক্সট রয়েছে বন্ধুরা এখানে NSDL pan track, অর্থাৎ এখান থেকে আপনারা NSDL থেকে যে প্যান কার্ডগুলো করবেন তার স্ট্যাটাস চেক করতে পারবেন। এবং তারপর রয়েছে UTI pan track, এখান থেকে আপনারা UTI এর প্যান কার্ডের স্ট্যাটাস চেক করতে পারবেন এবং ফটো আর সিগনেচার ক্রপের যে একটা ব্যাপার থাকে সেটাও আপনারা করতে পারবেন, আমাদের সাইটেই অপশন দেওয়া রয়েছে। এরপর কোনো সমস্যা হলে এখান থেকে আপনারা টিকিট রাইজ করতে পারবেন, কমিশন চেক করতে পারবেন, আজকে কত আর্নিং হলো, মে মাসে কত আর্নিং হলো, এবং ফটো সিগনেচার ক্রপ NSDL এর জন্য আলাদা করে রয়েছে। এটা ছিল ফটো সিগনেচার ক্রপ UTI আর এটা রয়েছে NSDL। আর ট্রেনিং ভিডিও আপনারা যদি এখানে ক্লিক করেন তো আমাদের কিন্তু যাবতীয় ট্রেনিং ভিডিও এখানে দেওয়া রয়েছে, আপনারা চাইলে এই ট্রেনিং ভিডিওগুলি দেখেও কাজ করতে পারেন। এছাড়া আমাদের অ্যাপস রয়েছে, আপনারা চাইলে এখান থেকে অ্যাপসটাও ডাউনলোড করে আপনি যাবতীয় সুযোগ সুবিধা নিতে পারেন।